নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। আমি এখানে একটু জানলা কাছে বসে আছি, মোটামুটি সব কাজকর্ম করে নিয়েছি, চান করতে যাবো এবার। আজকে যেহেতু মঙ্গলবার, একটু আজকে ইচ্ছা আছে একটু সকাল সকাল করা, দেখি করতে পারি কি না। আর আকাশটা দেখছি, জানো তো, আকাশটা একদম নীল হয়ে আছে। ভাবছি বাবা একটু রোদ উঠুক, আর ভাল লাগছে না বৃষ্টি। জামা কাপড়গুলো মেশিনে কাচলেও যেন মনে হচ্ছে ভেজা ভেজা থেকে যাচ্ছে, কেমন একটা যেন। আর কারণ আজকেও আবার মেশিন চালিয়ে দিয়েছি আমি যদিও। তা চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সরি, আর যদি ব্লগটা ভালো লাগে একটু অতি অবশ্যই একটু কমেন্ট করো আর একটা লাইক করে দিও। লাইক করতে কিন্তু তোমরা ভুলে যেও না, অতি অবশ্যই একটা লাইক করে দিও। তা চলো এবার আস্তে আস্তে চান করতে যাবো ভাবছি, মোটামুটি কাজকর্ম হয়েই গেছে। মিষ্টি যদিও রান্না করছে, ওর এখনও রান্না হয়নি। দেখো আজকে ঠাকুরের আসন সাদা জবা দিয়েই সাজানো হয়েছে, লাল জবাও আছে। আর এই লাল জবাগুলো দুটো করে একসঙ্গে, দেখো এত সুন্দর না এগুলো।
সব সাদা জবা। চলো চলে এসেছি রান্নাঘরে, এখন একটু খাবো। সকাল পুজো টুজো করে তারপর একটু ঠাকুরের প্রসাদ টসাদ খেয়েছিলাম, তা তখন আর কিছু খাইনি। তা এখন ইচ্ছা করলো, তা এই যে একটু গরম করে নিয়েছি একটা পরোটা, সরি, আর তরকারি। চলো রেডি হয়ে নিয়েছি। আজকে একটু সব বন্ধুরা মিলে বসবো, তো সবাই হয়তো আসবে কিনা আমি জানি না, যাই হোক তা কজন তো বসবোই। তা আজকে কিন্তু মানে শুধু গল্প করার জন্য বসবো না, একটু পুজোর ব্যাপারেও আলোচনা আছে, সেই সব ব্যাপার নিয়ে আমরা আজকে একটু বসবো। তা সেই জন্য দেখো রেডি টেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। আজকে যেহেতু রোদ উঠেছে, তা আজকে কিন্তু একটু গরমও আছে। তো চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি। পুজোর এই এক মাস আগে থেকে এই বন্ধুদের সঙ্গে বসা, পুজোয় কী হবে না হবে, না গান যাই হোক যেটাই হোক সেটা নিয়ে আলোচনা করা, এগুলো করতে বেশ ভালোই লাগে। শরীর খারাপ হলেও মনে হয় যাকে শরীর খারাপটাকে পাশে সরিয়ে রেখেই যাই, কেননা মনে হয় এই কটা বছরে এই দুটো মাসই আমরা একটু আনন্দ করি, সবাই মিলে একসঙ্গে বসি গল্প করি, অন্য সময়ও করি, কিন্তু এই পুজোর সময় পুজোর আগের বসাটা একটু আলাদা থাকে, একটু অন্যরকম থাকে। এই সময় গান হয় বা নাটক হলে নাটকের রিহার্সাল হয়, এই সমস্ত কিছু হয়, সেজন্য বেশ ভালোই লাগে।
এত ভারী বর্ষার মধ্যে কত লঙ্কা হতো বলতো?
আমার বাড়িতে এতগুলো গাছ আছে, মানে বলার মতো না। আম গাছ হচ্ছে 3-4টে, কাঁঠাল গাছ 3টে।
আরে ফলছে কি, ফলন হচ্ছে?
তুই আম
ফলন হয়েছে?
হ্যাঁ
আমরা তো কিছুই দেখতে পেলাম না।
হ্যাঁ, কোনোদিন
আম খেয়েছিস কোনোদিন?
না, এবার
কাঁঠাল?
দেখতে পেলাম না।
এবার এবার সত্যি কথা বলতে এবার কাঁঠাল কাঁঠাল
আম কাঁঠাল কিছুই তো দেখতে পেলাম না। আরে গন্ধ তো
আচ্ছা লঙ্কা হলে দিয়ে যেও।
তুই কাঁঠাল খা,
ভেঙে খেয়ে নিতে পারতাম।
আরে দেবে তো, তবে দেখা যাবে।
দিবি তারপরে খেতাম।
ঠিক আছে, এর নেক্সট টাইমে আমি দেবো। একটা কাঁঠাল গাছ কেটে দিলাম,
এই যখন দেবে এখানে রিহার্সাল হবে তখন দিয়ে যাবে।
কাঁঠাল গাছ একটা গাছ কেটে দিলাম, এত জঙ্গল হয়ে যাচ্ছে না বাড়িতে আলো এসে।
দিয়ে এক বস্তা দিয়ে যাবে। তাহলে এত প্রোটিন না দানায়, সবাইকে খাওয়া উচিত।
আছে।
কাঁঠাল বিচি খেতে আমার খুব ভালো লাগে, পোড়া, কিন্তু কাঁঠাল খাই না।
আমাদের মোটা
আর না, বর্ণালী আসবে।
একদিন কাঁঠাল গাছের দানাগুলো রয়েছে মানে
আমি তার জন্য বলতাম মনে
সেই পোড়াবো উনুনে তো না, আগে তো উনুনে পুড়ি পুড়ি খেতাম।
উনুনে কেন চাটু দিয়ে চাটুর উপর রেখে দেবে।
হ্যাঁ, আমি একদিন চাটনিতে করেছিলাম।
ও
এই খাও না।
আরে তুমি খাও না, তা বলেছি না চা শেষ করবে তারপর আমার সঙ্গে গল্প করবে।
বর্ণালী কোথায় গেল? চাটা খেতো তাহলে। চা খেলাম তো।
বর্ণালী বলেছে 9টার সময় আসবো।
হ্যাঁ, তারপরে কি
এই আরেকটু দাও।
মাথায় এগুলো সব।
9টা তো বেজে গেছে রে।
না রে, এটা ফার্স্ট আছে, 15 মিনিট প্রায় ফার্স্ট।
এই নাও খাও।
8টা 10টা চায়ের অর্ডার দিয়েছে, যদি এই কটা লোক দেখে ওখান থেকে
আচ্ছা 8টা 10-এ চায়।
আমি 8টা 10টা থেকে কখন বলেছি?
কটা বলেছিলি?
6টা না 7টা।
ভাবছি তাই বলছি বর্ণালী ছবি নিতে পারলাম না। কোথায় গেছিলি আগে বল।
আরে গিয়েছিলাম আমাদের ওই একটা
লা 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 লা
চলে এসেছি বাড়ি। এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া গরম করতে হবে, রাত্রির খাওয়া দাওয়া সারতে হবে। ভালোই হলো, অনেক মজা আনন্দ হই হই করে চলে এসেছি বাড়ি। কেন গেছিলাম সেটা এখনই তোমাদের বলছি না, যে আজকে কি কি হয়েছে সেগুলো পরে বলে দেবো। চলো আমরা খেতে বসে পড়েছি। আজ মঙ্গলবার নিরামিষ, পটল ভাজা, কুমড়ো ভাজা।
বলো আমি সাথে,
হ্যাঁ,
আমি সাথে
আমিষ কোথায় খাচ্ছি?
খাচ্ছি না, আছে।
হ্যাঁ, আমিষ থাকলে কি হবে, খাচ্ছ তো না।
হুম।
তুমি লঙ্কা খাবে?
তার কোনো লঙ্কা।
চলো খাওয়া দাওয়া হয়ে গেল, সব কাজকর্ম হয়ে গেছে, এবার ফ্রেশ হবো, তারপরে শুয়ে পড়বো। তা আজকের মতন ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। ব্লগটা দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কমেন্ট করো, আর লাইক করতে কিন্তু ভুলে যেও না। 10:45 বাজে, তো চলো আজকের মতন good night, tata, bye bye. সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।